সমুদ্র থেকে ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়েছে বিশালগড় মহকুমার বিভিন্ন অঞ্চলে। পড়ল গাছ, জলে বিদ্যুতের তার, টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকা জলমগ্ন। রেমালের দাপটে রাজ্যে ক্ষয়ক্ষতি তেমন কিছু না হলেও সকাল থেকে এলোমেলো বাতাস, ঝড়ো হাওয়া এবং বৃষ্টির কারণে জনজীবন স্তব্ধ হয়ে পড়েছিল। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে নেমেছে। এ বিষয়ে বিশালগড় মহকুমার ডিসিএম জানান, রেমালের প্রভাবে বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীরা সর্বদা প্রস্তুত ছিল। যেখানে যেখানে সমস্যা দেখা দিয়েছিল সেখানেই হাজির ছিল ডিফেন্স জয় মোকাবেলা বাহিনীর কর্মীরা। এদিকে প্রবল বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে বিশালগড় পৌর পরিষদের মূল ফটকের সামনের সড়ক, যার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের। জল নিষ্কাশনের উদ্যোগ নেই পৌর পরিষদের কর্তৃপক্ষের।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম আছে সবাই মিলে গতকালকে রাত্রে থেকে এখানে আমরা ঘাঁটি করে বসে আছি এজিএম অফিসে। এখান থেকে আমরা কালকে রাত্রেই যখনই যখনই যেখানে যেখানে খবর পেয়েছি রাস্তা ব্লকেজ হয়েছে, প্রথমত হয়েছিল আমাদের এই সিপাহীজলা এলাকাতে, ওইখানে বড় বড় গাছ পড়েছে। এখানে টিএসআর এবং এনডিআরএফ সবাই মিলে গিয়ে মানে তৎক্ষণাৎ গাছগুলোকে মানে রিমুভ করে যাতায়াতের যে NH8 যে রাস্তাটা আছে সেটাকে পরিষ্কার করে দেওয়া হয়, যাতে দ্রুততার সঙ্গে মানে রাস্তাটা চালু করা যায়। তারপরেই রাত্রেবেলা আপনারা জানেন যে রামাল যেই আমরা সারা TRIPURA ব্যাপী বৃষ্টিপাত হয়েছে, ঝড় হয়েছে, সেখানে আমাদের মধ্যে যে বিশালগড় সাব ডিভিশন আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে খবর পেয়েছি তৎক্ষণাৎ ছুটে গিয়ে এগুলা মানে ইয়ে করা হয়েছে, রেস্কিউ করা হয়েছে, যাতে কোনো ধরনের স্বাভাবিক চলাচল বিঘ্নিত না হয়।